এর আলোচনার বিষয় হচ্ছে পরাগমিলন। তাহলে দেখে নেওয়া যাক পরাগমিলন কাকে বলে। ফুলের পুংকেশর চক্রের পরাগধানীতে উৎপন্ন পরাগ যখন অন্য ফুলের গর্ভকেশর চক্রের গর্ভমুণ্ডে পড়ে এবং যার ফলে ওই ফুলটি থেকে ফল উৎপন্ন হয়, সেই ঘটনাকে পরাগমিলন বলে। এই পরাগমিলন হয় কিছু কিছু প্রাণীর দ্বারা, যেমন প্রজাপতি, মৌমাছি, পিঁপড়ে, বাদুড়। সাধারণত আমরা দেখতে পাই যে মৌমাছি, প্রজাপতি ফুলে মধু খায়। আমরা বেশিরভাগ সবাই এটাই জানি যে আসলে তারা মধু খায়। তারা ফুলে মধু খায় ঠিকই, কিন্তু এরা যখন মধু খায় তখন ওই ফুলে থাকা পরাগরেণু ওদের গায়ে লেগে যায় এবং যখন তারা এক ফুল থেকে অন্য ফুলে বসে তখন ওদের গায়ে লেগে থাকা পরাগগুলো অন্য ফুলে আবার গর্ভকেশর চক্রের গর্ভমুণ্ডে লেগে পরাগমিলন ঘটায়। তাই এদেরকে পরাগমিলনের বাহকও বলা হয়।